দুই হাজার টাকায় ব্যবসা করতে পারবেন। আসলে কি ভাবছেন আপনারা দুই হাজার টাকায় ব্যবসা করা বর্তমান যুগে সম্ভব? অ্যাকচুয়ালি সম্ভব, কারণ এই প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছে বাহান্ন বাজার। এখন প্রথমে বলি বাহান্ন বাজার কি, বাহান্ন বাজার কে, কেন আপনারা বাহান্ন বাজারে আসবেন? বাহান্ন বাজার হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশের ওয়ান অফ the top মানে growing, fastest growing e commerce একটা সাইট, যেটা হচ্ছে যারা হচ্ছে সবসময় অর্গানিক পণ্যগুলো নিয়ে কাজ করে এবং আপনাদেরকে সারা ঢাকা শহর সহ সারা বাংলাদেশে তারা আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়ার একটা সুযোগ সৃষ্টি করেছে। এখন কথা হচ্ছে বাহান্ন বাজারের সাথে কিভাবে আপনি দুই হাজার টাকায় ব্যবসা করবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি বেকার থাকেন, আপনার হাতে কোনো কাজ নাই বা আপনি পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন, তাহলে বাহান্ন বাজার মাত্র দুই হাজার টাকায় আপনি ব্যবসা শুরু করতে পারবেন। দুই হাজার টাকার ভিতর আপনার এখানে কিভাবে ব্যবসা শুরু করবেন সেই প্রসেসটা নিয়ে আজকে পুরোপুরি ভিডিওতে আমরা আলোচনা করব। দুই হাজার টাকায় আপনার এখানে কি কি পাবেন? একটা ডেস্ক পাবেন, আপনার একটা ফুল একটা অফিসের সেট আপ পাবেন এবং সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে প্রোডাক্ট। অনেকে কিন্তু আমরা প্রোডাক্ট সোর্সিং এর কারণে আমরা কিন্তু ব্যবসা শুরু করতে পারি না বা প্রোডাক্ট জানি না কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আমাদের ভালো হবে, আমরা কিন্তু অনেকে জানি না। বাহান্ন বাজার কিন্তু এই প্ল্যাটফর্মটা দিচ্ছে, কারণ আমাদের আমার চ্যানেলে আরও ভিডিও আছে বাহান্ন বাজার নিয়ে। বাহান্ন বাজার কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি প্রোডাক্ট নিয়ে কিন্তু চৌষট্টি জেলার প্রোডাক্ট নিয়ে কিন্তু তারা ব্যবসা করে। তাই আপনাদের প্রোডাক্ট সোর্সিং নিয়ে কোনো চিন্তা থাকবে না। তাদের অসংখ্য হাব আছে, ঢাকার ভিতরে অলরেডি তাদের তিনটা হাব তৈরি হয়ে গিয়েছে। সেই হাবে অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে। সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা জাস্ট এখানে বসে সেল করবেন। আর ভাই যদি একটু দেখাই, যে দেখেন ভাইরা কিন্তু অলরেডি কাজ করছেন, এই যে ভাইরা অলরেডি কাজ করছেন। ওনাদের কাজ হচ্ছে জাস্ট এই যে একটা ডেস্ক থাকবে, এখানে ফোন দেওয়া থাকবে, এখানে ওনাদের সকল ইনফরমেশন সকল কিছু কিন্তু দেওয়া থাকবে। এই ভাইরা হচ্ছে এখানে প্রতিটা ডেস্ক কিন্তু আছে, ওনাদের ফুল একটা অফিস সেট আপ আছে। আপনারা জাস্ট এখানে আসবেন, এখানে সময় দিবেন, কমিশন নিয়ে যাবেন। আপনারা মাত্র দুই হাজার টাকা দিয়ে ফুল অফিসের সেট আপ, মানে ফুল একটা বিজনেস পাচ্ছেন দুই হাজার টাকা দিয়ে। তো হচ্ছে মাহিদুল ভাইয়ের সাথে, মাহিদুল ভাই আপনার সাথে একটু জানতে চাই, আপনি তো মাত্র দুই হাজার টাকা দিয়ে এখানে আসছেন, তাই কি?
জি, জি।
মাত্র দুই হাজার টাকা দিয়ে আসছেন এবং এখানে এসে আপনি কি ধরনের প্রোডাক্ট বাহান্ন বাজার আপনাকে দিচ্ছে বিক্রি করার জন্য এবং কি ধরনের ফ্যাসিলিটি দিচ্ছে, আমরা আমাদের একটু শর্টকাট বলেন।
আমাদেরকে এখানে অফিসিয়াল একটা ফেসিলিটি দিচ্ছে যে এই জায়গায় সবকিছু সেটআপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের সকল পণ্যের গুণগত মান ভালো দিচ্ছে।
আচ্ছা
যেমন পণ্যের কোয়ালিটি ভালো পাওয়া যায়। এভরিথিং যা লাগে সবকিছুই আমাদেরকে এখানে দিচ্ছে। অফিসিয়াল যা লাগে সবকিছুই আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যে অর্ডারগুলো আপনারা আনেন এই অর্ডারগুলো ডেলিভারি কারা দেয়? ডেলিভারি তো মেন তো মনে হয় বাহান্ন বাজার দিচ্ছে নাকি?
জি, জি, আমাদের ডেলিভারি ম্যানও আছে এক্সট্রা।
আচ্ছা, আপনাদের এখানে কোনো কাজ থাকে না, আপনারা জাস্ট এখানে বসে প্রোডাক্ট বিক্রি করেন, তাই তো? আপনাদের আর কোনো কাজ নেই এবং সেই প্রোডাক্টের উপর ভিত্তি করে তারা কিন্তু দশ পার্সেন্ট পর্যন্ত কমিশন তারা কিন্তু পায়। দশ পার্সেন্ট পর্যন্ত কি কমিশন আপনারা এখন পর্যন্ত পেয়েছেন ভাই?
জি, জি।
যে আপনারা যে এখান থেকে কাস্টমারদের ফোন কল দিয়ে সেলগুলো আনছেন, এই সেলগুলো আনার জন্য যে কাস্টমারের নাম্বারগুলো, এই নাম্বারগুলো কোথায় পাচ্ছেন বা কারা দিচ্ছে একটু বলেন।
এই নাম্বারগুলা আসলে বাহান্ন বাজারের অর্গানিকভাবে কাস্টমারের নাম্বার থাকে, সাড়ে তিন লাখের মতো নাম্বার আছে। ঠিক আছে? সেখান থেকে আমরা নাম্বার দিয়ে কল দিয়ে আমরা অর্ডার কমপ্লিট করি। অর্ডার অর্ডার করে তারপরে আমরা পণ্য দিয়ে আমাদের কমিশন নেই।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাজ হচ্ছে একদম সহজ। এই দুই হাজার টাকার বিনিময়ে, আমি একটু বলি শর্টকাট, এই দুই হাজার টাকার বিনিময়ে তারা কি পাচ্ছে? এখানে একটা ডেস্ক পাচ্ছে, তারপর হচ্ছে ফুল একটা অফিসের সেট আপ পাচ্ছে, ইন্টারনেট পাচ্ছে, সকল কিছু পাচ্ছে, ফোন পাচ্ছে, ফোন নাম্বার পাচ্ছে। আজকাল এই যুগে দুই হাজার টাকায় ব্যবসা এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। তাই বলছি যারা হচ্ছে বেকার আছেন, এই সুযোগটা শুধুমাত্র তাদের জন্যে, যারা বেকার আছেন, যারা বাসায় বসে আছেন, কোনো কাজ পাচ্ছেন না, আপনারা এখানে আসুন, ব্যবসা করুন। দেখুন ভাই, আমি যদি একটু দেখাই, এইদিকে একটু দেখেন, ডেস্কগুলো কিন্তু এখানে অলরেডি তিনজন চারজন কাজ করছে। এখন এই যে দেখেন ডেস্কগুলো কিন্তু অলরেডি এখানে ফাঁকা, আপনাদের অপেক্ষা করছে ডেস্কগুলো। আপনারা এখানে আসবেন, এখানে এসে ডেস্কে বসে আপনারা কিন্তু খুব ইজিলিভাবে তাদের প্রোডাক্টগুলো সেল করতে পারেন। আমি আবার বলছি, এখানে প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা করতে হবে না। আমরা একটু পরে সবগুলোতে দেখবো তারা কি ধরনের প্রোডাক্ট বিক্রি করে।
এগুলো হচ্ছে আমাদের সকল অর্গানিক প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আমরা নিজেরা হচ্ছে একবারে হচ্ছে কৃষকের কাছ থেকে নিয়ে আসি। একবারে চাউল থেকে শুরু করে আমাদের এই পেঁয়াজ, আলু, হ্যাঁ এভরিথিং, যেগুলো হচ্ছে আমরা কৃষকের কাছ থেকে নিয়ে আসি, যাতে ভোক্তারা অনেক কম দামে পায়। তো এছাড়া হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বেশি হচ্ছে ডিমের অফার থাকে সবসময়, ডিম, তারপর হচ্ছে যে এক্সেটটা যেগুলো যত কিছু গ্রোসারি আছে সবগুলোর উপরে আপনারা হচ্ছে প্রতিনিয়ত আপনারা ডিসকাউন্ট পেয়ে থাকবেন।
আমরা হচ্ছে এখন বাহান্ন বাজার ওয়ান আউটলেটে আছি। বাহান্ন বাজারে তিনটা আউটলেট আছে, তার মধ্যে হচ্ছে আমরা এখন ওয়ান আউটলেটে আছি। অ্যাকচুয়ালি আপনি দুই হাজার টাকা দিয়ে ব্যবসা করে যে সেলগুলো করবেন, সেই সেলগুলো আসলে কি প্রোডাক্ট নিয়ে সেল করবেন, এই যে এখানে প্রোডাক্ট আপনাদের কিন্তু দেখিয়েছি। এখন হচ্ছে এই দোকানে হচ্ছে ভাই বসে, ভাই হচ্ছে টোটাল প্রোডাক্টের জিনিসগুলো দেখে। তো ভাইয়ের কাছে একটু জানতে চাই, ভাই এখানে প্রোডাক্ট আপনি কেমন বিক্রি পাচ্ছেন? কেমন
আল্লাহর রহমতে খুব ভালোই হচ্ছে বর্তমানে,
বর্তমানে ভালোই সেল হচ্ছে না? এখন সেলগুলো কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
আরও বাড়বে ইনশাল্লাহ, কারণ নতুন রানিং তো, নতুন রানিং হিসেবে কিন্তু মোটামুটি ভালোই চলতেছে, কিন্তু আশা করা যায় আরও ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাই বুঝতে পারছেন, আপনারা যত এখানে আসবেন, যত কাস্টমারের সাথে কথা বলবেন, তত কিন্তু সেল হবে, তত আপনাদের কমিশন বাড়বে।
আর আমাদের বিজনেসের মডেল হচ্ছে আমাদের টোটাল হচ্ছে তিনটা আউটলেট অলরেডি ওপেন হয়ে গেছে। তো আমাদের এটা হচ্ছে প্রথম আউটলেট, এটা হচ্ছে আমাদের অফিসের নিচতলায়, আমাদের অফিস হচ্ছে তিনতলায়। তো আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ক ছিয়ানব্বই বাই ডি, কুড়িল প্রগতি সারণী মেন রোডের পাশেই, যেটা হচ্ছে পূবালী ব্যাংকের নিচতলায়। তো আমাদের এছাড়া আমাদের যে বিজনেস মডেলটা, সেই মডেলে হচ্ছে আমরা বিজনেস করতেছি। তো এখানে হচ্ছে আমরা প্রতিনিয়ত হচ্ছে আমাদের আউটলেট ওপেন করব, আর এই আউটলেটে হচ্ছে আপনি বিনিয়োগ করতে পারবেন। আর এই বিনিয়োগগুলো করতে পারবেন খুব সহজ উপায়ে। আপনাদের হচ্ছে এক লক্ষ টাকা থেকে শুরু করে আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। এছাড়া আপনি যদি এই বেশিও করেন সেটা আমাদের সাথে যোগাযোগ করে করতে পারবেন। এছাড়া আমাদের পার্টনারশিপ হিসেবে যখন আপনারা চলে আসবেন, সেটা দুই মেথডে হচ্ছে আমরা বিনিয়োগ করে থাকি। একটা হচ্ছে শরিয়া ভিত্তিক, আর একটা হচ্ছে ব্যাংকিং প্রসেসের মাধ্যমে যেটা হয় সেটাও আপনারা আমাদের সাথে করতে পারবেন। আর শরিয়া ভিত্তিকের ক্ষেত্রে হচ্ছে আপনি যেই উদ্দেশ্যে আমাদেরকে টাকাটা দিবেন তার তার প্রেক্ষিতে আমরা হচ্ছে শরিয়া ভিত্তিক আমরা আপনাদের উদ্দেশ্যে একটা দোকান ওপেনিং করব, সেখানে আয় ব্যয় সব কিছুর উপর ডিপেন্ড করে হচ্ছে আপনি একটি মুনাফা পাবেন, যেটি হচ্ছে শরিয়া ভিত্তিক হবে। সেটার আয়ও আপনাকে বহন করতে হবে, ব্যয়ও আপনাকে বহন করতে হবে। আর যেটা হচ্ছে আপনি ব্যাংকিং সিস্টেমে, সেটা হচ্ছে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ হচ্ছে টাকা আপনি বিনিয়োগ করার বিনিময়ে আপনাদের কাছে প্রফিট মার্জিন নেবেন। তো আপনারা এই দুই মেথডেই হচ্ছে আমাদের কাছে ইনভেস্টমেন্ট করতে পারেন।